ভাই, এটা হচ্ছে দেশি শিং, যেটা দেশি ছোট শিং, এবছর নতুন মাছ।
দেশি ছোট শিং এটা। জি জি।
এটা কয়দিন আগে বেরোইছে মাছটা?
এ মাছটা হচ্ছে আপনার আরও পনেরো বিশ দিন আগের থেকে নতুন মাছ বিক্রি হচ্ছে ছোট।
নতুন মাছ বিক্রি হচ্ছে।
জি।
ভাই, আপনার মৎস্য খামারের নামটা কি?
দেব মৎস্য খামার, দেব মৎস্য খামার।
দেব মৎস্য খামার।
এটা হচ্ছে বড় মাছ, এটা হচ্ছে বিকেলে ডেলিভারি, এই জন্যই হচ্ছে তুলা। আর এর থেকে ছোট নিলেও দেওয়া যাবে, আর তার থেকেও ছোট নিলেও দেওয়া যাবে, এরকম বড় মাছ নিলেও দেওয়া যাবে।
এই বড়গুলো কত করে পিস বিক্রি হচ্ছে?
এ হচ্ছে এইগুলো বেচা হচ্ছে আটশো টাকা হাজার।
আটশো টাকা হাজার। আর ছোটোগুলো?
ছোটোগুলো আছে তিরিশ পয়সা আছে, পঁয়ত্রিশ পয়সা আছে, পঞ্চাশ পয়সা আছে।
এটা তো আপনি খুচরা রেট বলতেছেন, আর লাখ নিলে কি কম আছে?
জি। লাখ নিলে একটু কম আছে, ধরেন হচ্ছে কেউ যদি এক লাখ মাছ নেয়, ক্যারিং খরচ দেওয়ার পাঁচ হাজার টাকা বেশি হবে, তাহলে তারে পৌঁছে দেওয়া যাবে।
এই মাছগুলো কি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিচ্ছেন?
যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, যেখানে হোক হোম ডেলিভারি দেওয়া যাবে।
আর যেগুলো একদম আছে মিনি সাইজ সেগুলো ছোট।
সেইগুলো হচ্ছে আপনার পৌঁছে দেওয়া যাবে তিরিশ হাজার টাকা লাখে।
আচ্ছা, ধানি আর ধানি।
আর ওই ধানই পাঁচ ছয় হাজার ভাঙা মাছ নিলে হয়তো পঁচিশ আঠাশ এরকম পৌঁছে দেওয়া যাবে।
ভাই, যে গামলায় রয়েছে বড় শিং,
হ্যাঁ, এর আগে দেখালাম ছোট শিং, আর এটা হচ্ছে বড় শিং।
এটা হচ্ছে দেশি শিং অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল দেশি শিং, এর চার পাঁচ ইঞ্চি সাইজ আছে।
এগুলো কত করে পিস বিক্রি করতেছে?
এইগুলো বেচছে হচ্ছে আপনার দুই টাকা।
দুই টাকা পিস।
জি।
এখানে তো লাখও নিলে তো মানে দুই টাকা থাকবে না, কিছু কম বেশি আছে?
না, লাখও নিলে দুই টাকা।
দুই টাকা।
জি।
আর এর মধ্যে কিছু ছোটো সাইজ দেখতেছি, ওইগুলো কি একই রেট নাকি কিছু কম বেশি আছে?
না, ওই ছোট শিঙির একটু দাম কম, বড় শিঙির দাম বেশি।
দাম বেশি।
হুম। এ দেখেন, যেই মাছটা আপনাকে কই দেখাইছিলাম তার থেকেও এইটা অনেক বড়।
এটা কয় ইঞ্চি সাইজ হবে?
এইটা হচ্ছে আপনার বিকেলে ডেলিভারি হবে। এইটা হচ্ছে আপনার প্রায় আড়াই তিন ইঞ্চি আছে, দুই ইঞ্চিও আছে।
এই কইগুলোর নাম কি?
এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামের কই।
ভিয়েতনামের কই।
জি।
এগুলো হচ্ছে ছয় মাসের কয়?
তিন মাস পনেরো দিনই বাজারজাত হবে।
তিন মাস পনেরো দিনে।
হ্যাঁ,
তিন মাস পনেরো দিনে কয়টা এক কেজি হবে?
ও আপনার ছয়টার থেকে শুরু করে দশটা বারোটা এক কেজিতে হবে।
এক কেজি হয়ে যাবে। এগুলোকে ধরেন যে সাইজ রয়েছে এগুলো কি মানে এখান থেকে ধরেন ঢাকা বা কক্সবাজার নিয়ে যাওয়া সম্ভব এই সাইজে?
হ্যাঁ, এইগুলো আজকে ডেলিভারি হবে বিকেলে, রাত্রি। এগুলো বেচা দুই টাকা পিস।
দুই টাকা পিস, মানে এক লাখ মাছ দুই হাজার দুই লাখ টাকা,
হ্যাঁ, দুই লাখ টাকা। এইগুলো আপনার লাগবে দুই মাস। এগুলো তো হয়েই গেছে প্রায়, বাজারজাত হয়ে যাবে এই মাছ।
মানে দুই মাসের মধ্যে বাজারজাত করা যাবে। আপনার এখানে কি কি মাছ পাওয়া যায়?
আমার এখানে ট্যাংরা পাওয়া যায়, শিং যেই সাইজ নেন পাওয়া যায়, বড় ছোট কই পাওয়া যায়, তারপরে পোনা মাছ, সাদা রুই, মির্গে, কাতলা, জাপানি, তারপরে পাঙাশ, ভেটকি, আর শৈল মাছও পাওয়া যাবে আর পনেরো বিশ দিন পরের থেকে।
আপনার এখানে কি রেণু ধানি সবগুলো সব কিছু পাওয়া যায়?
হ্যাঁ, ধানি, রেনু, ডিম সবই পাওয়া যায়।
তা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে এই মাছগুলো নিতে গেলে?
এই মাছগুলো নিতে গেলে আমার সাথে ফোনে যোগাযোগ করবে।
বাংলাদেশের কি যে কোনো জেলায় কি আপনি ডেলিভারি দিচ্ছেন?
যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
মানে অর্ডার করার কয়দিনের মধ্যে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন?
দুই থেকে তিন দিনের মধ্যে আমরা মাছ তার স্থানে পৌঁছে দিয়ে থাকি।
ডেলি সেক্ষেত্রে কীভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
ফোনে যোগাযোগ করবে, ফোনে যোগাযোগ করার পরে সে কিছু টাকা বায়না দেবে, মাছ তার মাছ পাওয়ার পরে সে বাদ বাকি টাকা দিয়ে দেবে।
মানে কিছু টাকা অগ্রিম দিতে হবে শুধু গাড়ি ভাড়া টাকার জন্য।
জি জি।
আপনার ফোন নম্বরটা বলেন।
আমার phone number zero one seven one six five seven four two four two.